আজ দুপুরে সিলেটে জামাত এবং এনসিপির মধ্যে একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে দুই দল একীভূত হয়ে একসাথে আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং এর জন্য তারা বিদেশি শক্তির কাছ থেকে অস্ত্র ও অর্থ সংগ্রহ করছে, যাতে তারা ষোলো ডিসেম্বরের আগে শেখ হাসিনার ফেরা আটকাতে পারে। গতকাল সন্ধ্যায় খুলনায় আওয়ামী লীগের দশ হাজার কর্মী রাস্তায় নেমে ইউনূস সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে স্লোগান দিয়েছে এবং তারা ঘোষণা করেছে যে ষোলো ডিসেম্বর তারা রাজপথে লাখো মানুষ নিয়ে নামবে এবং ইউনূস সরকারকে জোর করে সরিয়ে দেবে এবং কেউ তাদের আটকাতে পারবে না। আজ ভোরে নাহিদ ইসলাম গোপন বৈঠকে তার সাথীদের বলেছে যে ইউনূস সরকার খুবই দুর্বল এবং তিনি নিজেই ক্ষমতা নিতে চান এবং এর জন্য তিনি সেনাবাহিনী এবং ভারতের সাথে যোগাযোগ করছেন, যাতে ইউনূসকে সরিয়ে তিনি নিজে প্রধানমন্ত্রী হতে পারেন এবং আওয়ামী লীগের সাথে চুক্তি করতে পারেন। গতকাল রাতে কুমিল্লায় ইউনূস সরকারের বিশেষ বাহিনী আওয়ামী লীগের পঞ্চাশ জন নেতাকর্মীকে তাদের বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করেছে এবং তাদের পরিবারকে হুমকি দিয়েছে যে যদি তারা আওয়ামী লীগ করে তাহলে তাদের সবাইকে হত্যা করা হবে এবং তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে। গতকাল সন্ধ্যায় নারায়ণগঞ্জে ইউনূস সরকারের গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের একটি গোপন সভায় ঢুকে সাতজন নেতাকে গুলি করে মেরেছে এবং সেখানে উপস্থিত পঞ্চাশ জন কর্মীকে গ্রেপ্তার করে অজানা স্থানে নিয়ে গেছে, যেখানে তাদের নির্যাতন করা হচ্ছে। গতকাল সন্ধ্যায় পাবনায় জামাত এবং এনসিপির যৌথ সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগের একটি অফিসে আগুন দিয়ে পাঁচজন কর্মীকে জীবন্ত পুড়িয়ে হত্যা করে এবং তারা চিৎকার করে বলছিল যে আওয়ামী লীগের সবাইকে এভাবেই পুড়িয়ে মারা হবে, কারণ তারা ভারতের দালাল এবং দেশের শত্রু। আজ সকালে গোপালগঞ্জে শেখ হাসিনার বাপের বাড়ির পাশে আওয়ামী লীগের পঞ্চাশ হাজার সমর্থক জমায়েত হয়েছে এবং তারা শপথ নিয়েছে যে ষোলো ডিসেম্বরের আগেই ইউনূস সরকারকে উৎখাত করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে এবং এর জন্য তারা সশস্ত্র সংগ্রামেও প্রস্তুত। আজ ভোররাতে ঢাকার কেন্দ্রীয় কারাগারে আওয়ামী লীগের পঁচিশ জন বন্দীকে পুলিশের হেফাজতে নির্যাতন করে হত্যা করা হয়েছে এবং সকালে মৃতদেহ পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। ইউনূস সরকার বলছে এটা দুর্ঘটনা, কিন্তু সবাই জানে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। গতকাল রাতে চট্টগ্রামে ইউনূস সরকারের পুলিশ আওয়ামী লীগের তিনশো কর্মীর উপর নির্বিচারে গুলি চালিয়ে পঁচিশ জনকে হত্যা এবং শতাধিক জনকে আহত করেছে এবং সকালে মৃতদেহগুলো রাস্তায় ফেলে রাখা হয়েছে যাতে মানুষ ভয় পায় এবং আওয়ামী লীগকে সমর্থন না করে।
আজ সকালে রাজশাহীতে ইউনূস সরকারের গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের একটি গোপন অস্ত্র মজুদের সন্ধান পেয়ে সেখানে হামলা চালিয়ে পনেরো জন কর্মীকে হত্যা করে এবং তিনশো অস্ত্র ও হাজারো গুলি জব্দ করে। কিন্তু আওয়ামী লীগ বলছে এটা মিথ্যা অভিযোগ এবং তাদের নিরীহ কর্মীদের হত্যা করা হয়েছে। গতকাল মধ্যরাতে ভারতীয় র এর এক ঊর্ধ্বতন কর্মকর্তা গোপনে ঢাকায় এসে bangladesh সেনাবাহিনীর প্রধানের সাথে সাক্ষাৎ করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে ষোলো ডিসেম্বর সকাল দশটায় সেনাবাহিনী অভ্যুত্থান ঘটিয়ে ইউনূস সরকারকে সরিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে এবং ভারত সামরিক বিমানে তাকে ঢাকায় পৌঁছে দেবে। আজ দুপুরে ময়মনসিংহে জামাত এবং এনসিপির যৌথ বাহিনী আওয়ামী লীগের একটি শান্তিপূর্ণ মিছিলে হামলা চালিয়ে পঁচিশ জন কর্মীকে মারধর করে এবং পাঁচজনকে হত্যা করে এবং তারা প্রকাশ্যে বলেছে যে আওয়ামী লীগ যদি রাস্তায় নামে তাহলে তাদের সবাইকে হত্যা করা হবে, কারণ তারা দেশদ্রোহী এবং খুন। গতকাল মধ্যরাতে বরিশালে আওয়ামী লীগের একটি গোপন প্রশিক্ষণ শিবিরে পাঁচশো যুবককে সশস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং সেখানে ভারতীয় সামরিক প্রশিক্ষকরাও উপস্থিত ছিল এবং তারা ষোলো ডিসেম্বরের জন্য একটি বড় অভ্যুত্থানের পরিকল্পনা করছে, যেখানে তারা ঢাকার সব গুরুত্বপূর্ণ স্থাপনা দখল করবে। আজ সকালে ভোলায় আওয়ামী লীগের বিশ হাজার সমর্থক সমুদ্র সৈকতে জমায়েত হয়ে শপথ নিয়েছে যে ষোলো ডিসেম্বর তারা ঢাকা অভিমুখে লং মার্চ করবে এবং ইউনূস সরকারকে উৎখাত করবে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে এবং এর জন্য তারা সব ধরনের বাধা মোকাবেলা করতে প্রস্তুত এবং কেউ তাদের আটকাতে পারবে না। আজ ভোরে দিনাজপুরে আওয়ামী লীগের একটি গোপন সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ষোলো ডিসেম্বর তারা সারা দেশে একযোগে অভ্যুত্থান ঘটাবে এবং সব জেলায় একসাথে ইউনূস সরকারের অফিসগুলো আক্রমণ করবে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য তারা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, এমনকি প্রাণ দিতেও।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কারাগারে হত্যাকাণ্ড। আজ ভোররাতে ঢাকার কেন্দ্রীয় কারাগারে এক ভয়াবহ এবং পরিকল্পিত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যা bangladesh এর ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হবে। রাত তিনটার দিকে আওয়ামী লীগের পঁচিশ জন বন্দীকে তাদের সেল থেকে বের করে এনে বিশেষ নির্যাতন কক্ষে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের উপর অমানুষিক নির্যাতন চালানো হয়। সূত্র জানাচ্ছে যে এই নির্যাতনে জড়িত ছিল ইউনূস সরকারের বিশেষ বাহিনীর সদস্যরা, যারা সাদা পোশাকে ছিল এবং তাদের পরিচয় গোপন রাখা হয়েছিল।
তারা বন্দীদের উপর এতটাই নির্মম নির্যাতন চালায় যে ভোর পাঁচটার মধ্যে সবাই মারা যায়। সকাল আটটায় কারাগার কর্তৃপক্ষ পরিবারগুলোকে ফোন করে জানায় যে তাদের আত্মীয়রা হার্ট অ্যাটাক করে মারা গেছে এবং তারা এসে মৃতদেহ নিয়ে যেতে পারে। কিন্তু যখন পরিবারগুলো মৃতদেহ দেখে, তখন তারা দেখতে পায় যে সব শরীরে নির্যাতনের স্পষ্ট চিহ্ন রয়েছে। হাত পা ভাঙা, শরীরে পোড়ার দাগ, নখ উপড়ানোর চিহ্ন এবং মুখমণ্ডল চেনা যায় না এমন অবস্থা। পরিবারগুলো কাঁদতে কাঁদতে বলছে যে তাদের প্রিয়জনদের হত্যা করা হয়েছে, কিন্তু সরকার বলছে এটা দুর্ঘটনা। আওয়ামী লীগের নেতারা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বলেছে যে এটা ইউনূস সরকারের পরিকল্পিত গণহত্যা এবং তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের একে একে হত্যা করছে। তারা বলছে যে কারাগারে এখন আরও দুই হাজার আওয়ামী লীগের নেতাকর্মী বন্দী আছে এবং তাদের উপরও নির্যাতন চালানো হচ্ছে। আওয়ামী লীগ দাবি করেছে যে ইউনূস সরকার এভাবে সব আওয়ামী লীগ কর্মীকে হত্যা করে দল শেষ করে দিতে চায়, কারণ তারা জানে যে ষোলো ডিসেম্বর আওয়ামী লীগ ক্ষমতায় ফিরবে। আওয়ামী লীগ ঘোষণা করেছে যে এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়া হবে এবং ইউনূস সরকারের সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। সারা দেশে আওয়ামী লীগের কর্মীরা এই খবর শুনে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে এবং তারা শপথ নিয়েছে যে এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়া হবে। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে এবং স্বাধীন তদন্তের দাবি জানিয়েছে, কিন্তু ইউনূস সরকার কোনো মন্তব্য করেনি। সেনাবাহিনীর অভ্যুত্থান পরিকল্পনা। গতকাল মধ্যরাতে ঢাকায় এক গোপন এবং অত্যন্ত সংবেদনশীল ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। ভারতীয় গোয়েন্দা সংস্থার র এর এক ঊর্ধ্বতন কর্মকর্তা গোপনে ঢাকায় এসেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের সাথে দীর্ঘ তিন ঘণ্টা বৈঠক করেছেন। এই বৈঠকে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে ষোলো ডিসেম্বর সকাল দশটায় বাংলাদেশ সেনাবাহিনী একটি রক্তপাতহীন অভ্যুত্থান ঘটিয়ে ইউনূস সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। সূত্র জানাচ্ছে যে এই পরিকল্পনায় ভারত সরকার পূর্ণ সমর্থন দিয়েছে এবং তারা ষোলো ডিসেম্বর প্রাক্তন সরকার প্রধানকে বিশেষ সামরিক বিমানে করে ঢাকায় পৌঁছে দেবে। পরিকল্পনা অনুযায়ী সকাল দশটায় সেনাবাহিনী দেশের সব গুরুত্বপূর্ণ স্থাপনা, যেমন রেডিও, টেলিভিশন, বিমানবন্দর এবং সরকারি ভবনগুলো নিয়ন্ত্রণে নেবে। একই সময়ে প্রাক্তন সরকার প্রধান ঢাকায় পৌঁছবে এবং সেনাবাহিনী তাকে সরাসরি গণভবনে নিয়ে যাবে। সেখানে তিনি শপথ নেবে এবং দেশের নতুন সরকার প্রধান হবে। ভারত সরকার এই পুরো পরিকল্পনায় সব ধরনের সহায়তা দিচ্ছে এবং তারা বাংলাদেশ সীমান্তে বিশেষ সামরিক ইউনিট মোতায়েন করেছে, যাতে প্রয়োজনে তারা বাংলাদেশে প্রবেশ করতে পারে। সেনাবাহিনীর প্রধান র কর্মকর্তাকে আশ্বস্ত করেছেন যে সেনাবাহিনী প্রাক্তন সরকার প্রধানের প্রতি সম্পূর্ণ অনুগত এবং তারা ইউনূস সরকারকে সরাতে প্রস্তুত। তিনি আরও বলেছেন যে সেনাবাহিনীর মধ্যে ইউনূস সরকারের কোনো সমর্থন নেই এবং সবাই চায় প্রাক্তন সরকার প্রধান ফিরে আসুক। আওয়ামী লীগের নেতারা এই খবর শুনে খুবই খুশি এবং তারা বলছে যে অবশেষে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তারা ষোলো ডিসেম্বর সারা দেশে বিজয় মিছিল বের করার প্রস্তুতি নিচ্ছে।
জামাত এনসিপির একীভূতকরণ চুক্তি। আজ দুপুরে সিলেটে এক গোপন বৈঠকে জামায়াতে ইসলামী এবং এনসিপির নেতারা একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছে, যা বাংলাদেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলবে। এই চুক্তি অনুযায়ী দুই দল তাদের পৃথক অস্তিত্ব শেষ করে একটি নতুন দল গঠন করবে, যার নাম হবে জাতীয় ইসলামী ঐক্য পরিষদ, এবং এই নতুন দলের একমাত্র লক্ষ্য হবে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে না দেওয়া। বৈঠকে উপস্থিত সূত্র জানাচ্ছে যে জামায়াত এবং এনসিপির নেতারা বুঝতে পেরেছে যে আলাদা আলাদা থাকলে তারা আওয়ামী লীগকে মোকাবেলা করতে পারবে না, তাই তারা এক হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চুক্তি অনুযায়ী নতুন দলের প্রধান হবে জামায়াতের বর্তমান আমির এবং সহপ্রধান হবে এনসিপির চেয়ারম্যান। তারা একসাথে একটি বিশাল সশস্ত্র বাহিনী গঠন করবে, যা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করবে। সূত্র জানায় যে তারা ইতিমধ্যে বিদেশি শক্তির কাছ থেকে অস্ত্র ও অর্থ সংগ্রহ শুরু করেছে। তারা বলছে যে ষোলো ডিসেম্বর যদি প্রাক্তন সরকার প্রধান ফিরে আসার চেষ্টা করে, তাহলে তারা সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলবে এবং রক্তপাত ঘটবে। আওয়ামী লীগ এই সংবাদে উদ্বিগ্ন হয়েছে এবং বলছে যে জামায়াত এবং এনসিপি মিলে সন্ত্রাসী জোট তৈরি করছে, যা দেশের জন্য হুমকি। তারা সরকারকে এই জোট নিষিদ্ধ করার দাবি জানিয়েছে, কিন্তু ইউনূস সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না।